নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব নিরামিষ মুগের ডাল মিষ্টি কুমড়ো দিয়ে। এখানে 300 মুগের ডাল নিয়েছি নিরামিষ দিনের জন্য। এর ডালটা একটা পারফেক্ট আইটেম। আর এখানে নিয়েছি লঙ্কা আর আদা পেস্ট করে দেব, আর এগুলো ডালে দিয়ে দেব। আর শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দেব, আর এতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ দেব। আমি ডালটা দেখুন ভেজে নিয়েছি, এরকম করে ভেজে নিয়েছি। এখন ডালটা সেদ্ধ বসিয়ে দেব। ডালটাতে জল দিয়ে দেব। জলটা বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে পরে ডালটা ধুয়ে ছেড়ে দেব। জলটা ফুটে গেছে, ডালটা ছেড়ে দিচ্ছি। আমি ডালটা প্রেসারে দিলাম না, কারণ প্রেসারের থেকে এইভাবে রান্না করলে ডালটা টেস্ট হয় বেশি। ডালে একটু নুন দিয়ে দিলাম, এক চামচ তেল দিয়ে দিলাম। এবার ডালটা ফুটবে। ডালটা ঢাকবো না, কারণ ঢাকলে পরে ফেনাটা ওপর দিকে উঠে গ্যাসে পড়বে। এটা ঢাকা এখন রেখে দেবো। ডালের ফেনাটা তুলে ফেলে দিচ্ছি। আপনারাও যখন ডাল কড়াইতে রান্না করবেন, এরকম ফেনাটা উঠতে পরে ফেলে দেবেন, আর ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে করবেন। এবার একটু নেড়ে দেব, এবার সেদ্ধ হতে থাকবে। দেখুন ডালটা কি সুন্দর গলে গেছে। আমি এবার ফোড়ন দেব, কুমড়ো দেব, আপনারা দেখতে থাকুন। আমি গ্যাস অফ করে দিয়েছি। আমি এখন আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তার সাথে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এটা একসাথে পেস্ট করে নেব। গ্যাস অন করে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার মশলাটা পেস্ট করা হয়ে যাবে তেল গরম হতে হতে। মশলা পেস্ট হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর জিরে মৌরি ফোড়নে দিলাম।
এবার মশলাটা দিয়ে দেব। এবার কুমড়োটা ছেড়ে দেব, কষানো হয়ে গেছে। সামান্য নুন দিলাম, কারণ ডালে আমি নুন দিয়েছি। হলুদ দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, ডালটা এবার ছেড়ে দেব। জলটুকু দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। আপনারা সকলেই মুগের ডাল রান্না করেন, কিন্তু জানি না অবশ্য আপনারা এইভাবে মিষ্টি কুমড়ো দিয়ে ডাল করেন কি না। যদি না করে থাকেন তাদেরকেই বলছি, আপনারা এইভাবে মিষ্টি কুমড়ো দিয়ে মুগের ডাল রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর প্রেশার কুকারে না দিয়ে আমি যেভাবে সেদ্ধ করলাম সেইভাবে করলে বেশি টেস্টি হয়। আমি এখন ঢেকে দেব ডালটা। মিনিট 5 পরে আবার ঢাকাটা খুলবো। স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম, আর নুন তো আগেই দিয়ে দিয়েছি ডাল সেদ্ধ করার সময়। ডালটা হয়ে এসেছে। আপনারা অবশ্যই এভাবে ডাল করে খাবেন, খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্ট হয় ডালটা। আমি এবার ঘি দিয়ে গ্যাস অফ করে দেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। গ্যাস অফ করে 2 মিনিট ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেব।
দেখুন ডালটা হয়ে গেছে। ডালটা এখন নামিয়ে নেব, সার্ভ করে দেব।